আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে অত্যন্ত চিন্তা ভাবনা করে বিবেক খাটিয়ে কথাগুলো শুনতে হবে। নিজেকে আমরা রসুলের উম্মাত, আমরা যে মুসলিম, আমরা যে ইমানদার মুত্তাকিন, আমরা যাই করি না কেন, যে এবাদতই আমরা করি না কেন, সবকিছু কিন্তু আমরা আমাদের মতো করি না। মানে কোনো এবাদতই আমাদের মতো আমরা করতে পারি না। সব এবাদতের ধারণা, সিস্টেম, পদ্ধতি এগুলো কিন্তু আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শিখে নেওয়া। কোনো এবাদত এগুলো আমরা নিজেদের মতো করিও না, কোনো এবাদত কেউ নিজের মন মতো করে করতে পারবে না, এটা করা যাবে না। যদি কেউ কোনো ইবাদত নিজের মন মতো করে করে, ইসলাম যেভাবে বলল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শিখাই দিলেন, রসুল যেভাবে করতে বললেন সেভাবে যদি না করে, তাহলে এখানে তার ইবাদতটা গ্রহণযোগ্য হবে না। ইবাদত করতে হলে অবশ্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ লাগবে। এখন বিষয় হলো যে দিন যত যাচ্ছে সামনের দিক, প্রযুক্তির উন্নতি হচ্ছে, কোরআন ও হাদিসের প্রচার প্রসার বাড়তেছে, ব্যাপকভাবে কোরআন ও হাদিসের প্রচার হচ্ছে, সহিহ বুখারী, মুসলিম সহ যত হাদিসের গ্রন্থগুলো ব্যাপকভাবে ছাপানো হচ্ছে, বিভিন্ন সারা বিশ্বের অসংখ্য স্কলারের বক্তব্য আমরা শুনতে পাচ্ছি, তারা কি বলছেন না বলছেন সব আমরা জানতে পারতেছি। আগেরকার আর বর্তমানের অবস্থা অনেক তফাৎ। আগে দেখা গেল যে আগেরকার আমাদের আহলুল হাদিসের কথা যদি বিশেষ করে আমরা চিন্তা করি, দেখা যাবে যে গ্রাম্য পর্যায়ে মক্তব চালাতো যে কারি সাহেব, গ্রামের এখনো পর্যন্ত আছে, এখনো গ্রামে যে ইমাম সাহেব, তাদের কোরআন সহি নাই, তাদের কোরআন তারা ঠিকমতো সহিভাবে পড়তে পারে না, আলিফ বে তে সে ফে হে এভাবে উচ্চারণ করতো। হ্যাঁ, এই উচ্চারণগুলো কারা করতো? আমাদের বাপদাদারাই দেখা গেছে যে তাদের কোরআন সহি না, তাদের উচ্চারণে অনেক ভুল থাকতো। আমাদের আগেরকার যারা ছিলেন তাদের দেখা গেছে যে তাদের কোরআনগুলো সহি থাকতো না, সহি ছিল না। তো সেইভাবে দিনে দিনে গ্রাম থেকে, সম্মানিত দর্শক মণ্ডলী, আসলে নেটের কারণে সমস্যা হচ্ছে, এটা একটু সমস্যা হয়ে গেল, নেটটা দুর্বল দেখাচ্ছে আর কি। তো যাই হোক, চেষ্টা করছি কম সময়ের মধ্যে কথা বলার, আল্লাহ ভরসা। তো এখন আগেরকার বাপদাদারা তারা তাদের যতটুকু সামর্থ্য ছিল জানাশোনা অনুযায়ী তারা কাজ করে গেছেন, ইবাদত বন্দেগী করে গেছেন।
কিন্তু পরবর্তীতে যুগ জামানা উন্নতি হলো, দেশ থেকে, বিশেষ করে আহলুল হাদিস থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, যাত্রাবাড়ি থেকে মদিনায় যাওয়া শুরু হলো। মদিনা ইউনিভার্সিটি সহ বিভিন্ন ভার্সিটিতে পড়াশোনা করলো, সেখান থেকে তাওহীদের জ্ঞান পুরা বাংলাদেশের মধ্যে ছড়িয়ে যাওয়া শুরু, দিন দিন ছড়তে থাকলো। এখন তো আরো ব্যাপকভাবে ছড়তেছে। পরবর্তীতে মানুষকে বোঝানো হচ্ছে, মানুষদেরকে জানানো হচ্ছে, মানুষরা বুঝতে পারতেছে যে আমরা আগে যা করছিলাম সেগুলো আসলে আমাদের অনেক কিছু ভুল ছিল, যেগুলো আমরা কোরআন ও হাদিস একদিক ছিল আর আমাদের আমলগুলো ভিন্ন দিক ছিল। তো বিভিন্ন গ্রামে সমস্যা আছে, বগুড়াতে এখনো সমস্যা হচ্ছে, সেখানে সম্মিলিত মোনাজাত নিয়ে এখনো বগুড়াতে ব্যাপক ঝামেলা, মারামারি পর্যায়ে অবস্থা। একদল নামধারী মূর্খ জাহেল আলেম তারা এটাকে ধরে নিয়ে বসে আছে। আমার গ্রামের আমার অত্যন্ত প্রিয় মানুষ, আমার একেবারে আপন, পুরা আপন চাচা ভাই, একটা সময় সম্মিলিত মোনাজাত নিয়ে আমি কথা বললাম, সেটা নিয়ে ব্যাপক হইচই শুরু হলো। তো সর্বশেষ সেটা না মারামারি অবস্থা, বিভিন্ন বাহির থেকে আলেম নিয়ে এসে বাহাসের নানান রকমের অবস্থা, বাহাস হয়েছে। হ্যাঁ, আলেমরা একটা বুঝে গেছে, আমি একটা বলছি। সর্বশেষ যারা যারা বিরোধিতা করেছিল সম্মিলিত মোনাজাত করতে হবে আমার চাচাদের মধ্যেই, তারা মক্কা মদিনায় ঘুরে আসার পরে চুপ হয়ে গেল। হ্যাঁ, হজ করতে যায়, দেখলো যে কি অবস্থা, আমরা গ্রামের মসজিদে মোনাজাত নিয়ে লাফালাফি করি, রসুলের মসজিদে তো মোনাজাত নাই, রসুলের মসজিদে সম্মিলিত মোনাজাত নাই। তখন তারা জিনিসটা বুঝলো, তার আগ পর্যন্ত বোঝানো যায় নাই, ছাড়তে বাধ্য হলো। বোঝানো হলো বিভিন্নভাবে যেটা রসুল যেটা করে না কেন করবেন। আমরা বলে আহলুল হাদিস, আমরা নাকি আহলুল হাদিস। আহলুল হাদিস কারা? যারা রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের কাছে আর কোনো কথা নাই। রসুল বলছে, হ্যাঁ রসুল বলছে, সহি সহি, বাস, আর কোনো কথা নাই, মানতে বাধ্য, সেই তো আহলুল হাদিস। রসুলের হাদিস পাওয়ার পরে, রসুলের কথা হাদিসের কথা বলার পরে, তারপরেও আরো রসুলের হাদিসটা মানবো না, কেন রসুলেরটা মানবো, আগে তো এরকম ভাবে করে আসলাম, এই যে কথাগুলো বলা, এটা অত্যন্ত দুঃখজনক কথা। হ্যাঁ, রসুলের কথা যেখানে বলা হলো, আমরা গ্রামের পক্ষ থেকে প্রতিনিধি, আমরা গ্রামের প্রতিনিধি, আমরা আলেম, আল্লাহ আমাদেরকে যত ছোটখাটো আলেম যাই বানাইছে, আমরা আলেম হইছি, কিছু কোরআন হাদিস বোঝার চেষ্টা করি। গ্রামের পক্ষ থেকে আমি আছি, আরো কিছু ছেলেপেলে আছে, প্রত্যেকটা গ্রামেই আছে, ওই বগুড়ার ওই গ্রামগুলোতেও আছে। তো এখন বিষয় হলো যে আমরা একটা কথা বলবো কোরআন ও হাদিসের আলোকে, আর গ্রামের মানুষজন যারা কোরআন হাদিসের সম্পর্কে জানা নাই, অন্য বিষয়ে বহুত জ্ঞানী কিন্তু কোরআন হাদিস সম্পর্কে অতটা জানা নাই, তাদেরকে আমরা একটা জিনিস বলবো আর তারা সেটাকে মানবে না, এটা কি করে হতে পারে? হ্যাঁ, তাহলে এটা কিভাবে হয়? দেখেন, আমরা সালাত পড়াই, আমাদের বাপদাদারা যে সালাত পড়াইছে সেই রকম তো আমরা সালাত পড়াই না। তারা যে সালাত পড়াইছে তাদের সালাতটা ছিল, দেখা গেছে তাদের কোরআন শুদ্ধ ছিল না, হ্যাঁ, তাদের পড়া ঠিক নাই, নানান রকমের ভুল ভ্রান্তি সহ সালাত পড়াইছে। তা আমরা তো সেরকম পড়াইতেছি না, আমরা তো সহি শুদ্ধভাবে পড়াইতেছি। তা আমাদের পিছনে কিন্তু সালাত আপনারা পড়তেছেন, হ্যাঁ, সালাত কিন্তু ঠিকই আমাদের পিছনে পড়তেছেন, নামাজ পড়তেছেন। আমরা আবার দেখি আপনাদের কাছ থেকে আপনারা খুব খুশিও হন, খুব আপনাদের ভালো লাগে, এরকমই তো বলেন। কিন্তু আমি কিন্তু সালাত বা আমরা যারা সালাত পড়াইতেছি বাপদাদার মতো কিন্তু পড়াইতেছি না, ভিন্ন একটা সুরে ভিন্ন ভাবে পড়াইতেছি। সেখানে কিন্তু আপনারা এরকম কথা বলতেছেন না যে বাপদাদারা একরকম পড়লো, তোমরা কেন আর একরকম পড়তেছো, তোমাদের পিছনে সালাত পড়বো না, এরকম কিন্তু বলেন না, সুন্দরভাবে মেনে নিচ্ছেন। কিন্তু দেখা গেল কিছু কিছু বিষয়ে আমাদের মাথা খুব গরম হয়ে যায় যে না, এরকম কেন হবে, এতদিন করে আসলাম, বাপদাদা এরকম করছে, এটা কোনো কথা আপনার বলেন? বাপদাদা কি করছে? বাপদাদা কি দলিল? বাপদাদার কথা বলে কি দলিল দেওয়া যাবে? বাপদাদা কি রসুল? হ্যাঁ, বাপদাদা কি কোরআন হাদিস? বাপদাদা যদি আপনি খোঁজ নেন, দেখেন দাদার দাদার কাছে চলে যান, যাইতে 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 একটা সময় দেখবেন যে আমাদের দাদার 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 দাদা কেউ না কেউ হিন্দু ছিল। এখন কি করবেন? তাহলে তো দাদার কোন এক দাদা তো হিন্দু ছিল, তাই কি হিন্দু হতে হবে? হ্যাঁ, মুসলমান থেকে ছেড়ে দিয়ে হিন্দু হতে হবে? কারণ দাদার একজন দাদা হিন্দু ছিল, তার বংশধর আমরা, আমরা কেন মুসলমান হব? এই কথা বলা কি ঠিক? এই কথা বলা যদি ঠিক না হয়, তাহলে সেই বাপদাদার দোহাই দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যেখানে আপনাকে বলা হচ্ছে, রসুলের হাদিস যেখানে দেওয়া হচ্ছে, সেখানে আপনি কি করে বাপদাদার দোহাই দিতে পারেন? আর একটা কথা হলো যে এই কথা তো আর কেউ নিজে বানায় বলছে না। গ্রামের একটা ছেলে মাদ্রাসায় পড়ে বা আলেম হয়েছে, আপনার বয়স অনেক বেশি, কিন্তু সে যে কথাটা বলছে এটা কি তার কথা? এটা একটু বুঝতে হবে তো আপনার। সে কি সে বানায় বলতেছে? এই 2025 সালে নিজে বানায় বললো, এটা একটু বুঝতে হবে না? রাগারাগি করে কি লাভ? রাগারাগি করে কি হবে? আপনার কি সেই জ্ঞানটা আছে? পবিত্র কোরআন ও সহিহ হাদিস থেকে আপনি বোঝাতে পারবেন? পবিত্র কোরআন ও সহিহ হাদিস থেকে আপনি দেখাইতে পারবেন? আপনি যা বলতেছেন তার কি কোনো দেখানোর সুযোগ আছে? সেটা যদি না থাকে রাগেন কেন? এটা তো বুঝাতে পারতেছি না। রাগার কি দরকার পড়লো এখানে? রাগারাগির আছে কি? আপনাকে বুঝতে হবে যে পবিত্র কোরআন হাদিস থেকে কথা বলতেছে কিনা। বাপদাদার দোহাই দিতে চলবে না, বাপদাদার দোহাই দেওয়া খুব বিপজ্জনক। হ্যাঁ, বাপদাদার দোহাই দিয়ে আবু তালেব কিন্তু ইসলাম গ্রহণ করে নাই, কত বড় কথা। আবু তালেব, আবু জেহেল, এরা সব ওই বাপদাদার দোহাই, যে বাপদাদারা এতদিন মূর্তি পূজা করলো, তাহলে আমরা কি করে মূর্তি পূজা ছাড়তে পারি? তোর দরকার নাই, মোহাম্মদ যা কয় কোক। খুব ভালোবাসে মোহাম্মদ রে, মোহাম্মদ আল আমিন, মোহাম্মদ সর্বশ্রেষ্ঠ, মোহাম্মদ গুণের শেষ নাই, মোহাম্মদ সত্যবাদী, কিন্তু মোহাম্মদ তোমার কথা শুনবো না, কারণ আমার বাপদাদা এগুলো করে নাই। এই কথা বলেই ইসলামটা গ্রহণ করলো না।
তাহলে এইভাবে যদি আমরা বাপদাদার দোহাই দিই সেম বিষয়, তাহলে রসুলের অবস্থা থেকে, রসুলের কাছ থেকে, ইসলাম থেকে তো বহুত দূর, আমরা অনেক অনেক দূর। এখন খুবই দুঃখজনক ঘটনা, আজকেই একজন লেখছে বগুড়াতে ঝামেলা হচ্ছে, ফিতরা কি দিয়ে দিবে সেগুলো নিয়ে ঝামেলা হচ্ছে। আমাদের গ্রামেও এরকম হচ্ছে যে ফিতরা কি দিয়ে দিবে এটা নিয়ে একটা ঝামেলা চলছে। আলহামদুলিল্লাহ অনেকেই বুঝেছেন, আবার কেউ কেউ খুব কষ্ট পাচ্ছেন যে এতদিন ধরা আমরা দিলাম, বাপ দাদারা দিল একটা দিয়ে, আর আমরা এখন অন্যটা দিব, এটা কি করে হয়, কি করে হয়, এটা ভাবতেছে। এখন বিষয় হলো যে আমি একটা কথা বলি, সেটা বুঝবেন ভালো করে। সেটা ফিতরা বিষয় নিয়ে মূলত কথা। এই কথাগুলো বললাম কারণ হলো ফিতরা বিষয়টা বোঝার জন্য। ফিতরা আমাদের সমাজে ফিতরা বিষয়টি নিয়ে কথা হয় প্রত্যেক রমাজানে। ফিতরা কি দিয়ে দিব, টাকা দিয়ে না চাউল দিয়ে বা খাদ্য দিয়ে, এটা নিয়ে হলো দ্বিমত। হানাফিদের মধ্যে কোনো মতামত নাই, হানাফিরা সবাই চোখ বুজে এক বাক্যে সবাই নিঃসন্দেহে কি দিয়ে দেয়, টাকা দিয়ে দেয়। হানাফিদের মধ্যে কোনো টেনশন নাই, হানাফিদের মধ্যে দলাদলিও নাই, মতামত নাই, সবাই নিশ্চিন্তায় একসাথে এক বাক্যে সবাই দিবে কি, টাকা দিয়ে। তাহলে ফিতরা কি দিয়ে দিতে হবে এটা নিয়ে প্যাচবাজি কাদের মধ্যে? আহলুল হাদিসদের মধ্যে তথা সালাফিদের মধ্যে। এদের মধ্যেই সমস্যা। এদের মধ্যে একদল বলবে যে ফিতরা টাকা দিয়ে দিতে হবে, মানে টাকা দিয়ে দিবে, টাকা দিয়েই দিবে, টাকা ছাড়া অন্য কোনো কিছু দিয়ে দিবে না, এটা একদল। আর এক দল তারা বলতেছে যে ফিতরা খাদ্য দিয়েই দিতে হবে। এখন একটা বিষয়, আসলে ফিতরা কি দিয়ে দিতে হবে আমি আগে পরে বলতেছি বিষয়টি, আমি বলি, কথাটা শোনেন। আবু হানিফা রাহিমাহুল্লাহ তার মতে ফিতরা খাদ্য দিয়ে দিলে হবে, এই টাকা দিয়ে দিলে হবে। আবু হানিফা রাহিমাহুল্লাহ তার মতে ফিতরা টাকা দিয়ে দিলে হবে, এটা আবু হানিফার মত, মানে হানাফি মাযহাবের মত, ফিতরা টাকা দিয়ে দিলে হবে, সমস্যা নেই। এই মতের সাথে আহলুল হাদিস সালাফিদের মধ্যে মত পেশ করেছেন ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ। তিনি বলেছেন একটু ভিন্নভাবে, সেটা হলো যেখানে যা দিয়ে দিলে গরিবদের উপকার হবে, বেশি লাভ হবে, তাই দিয়েই দেওয়া চলবে। মানে যে অঞ্চলে খাদ্য দিয়ে দিলে গরিবদের বেশি উপকার হয় সেখানে খাদ্য দিয়ে দিবে, যে অঞ্চলে টাকা দিয়ে দিলে বেশি উপকার হবে গরিবদের মিসকিনদের, সেখানে টাকা দিয়েই দিবে। এই কথা ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বললেন। হাসান বসরি রাহিমাহুল্লাহ, সাউরি, ওমর বিন আব্দুল আজিজ সহ এরকম আরো অনেকের কাছ থেকে প্রমাণিত আছে যে তারা বলেছেন চলবে, তারা বলেছেন চলবে, যে ফিতরা টাকা দিয়ে দিলেও চলবে, কোনো মতে চলে, এইভাবে বলা হয়েছে। ইউজিজি মানে বৈধ বা কোনো মতে চলে, আদায় হয়ে যাবে, এরকমটা বলেছেন। এখন আপনাকে একটা কথা বলি, এতক্ষণ পর্যন্ত যে নামগুলো বললাম, এই নামগুলোর মধ্যে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম আমি উল্লেখ করেছি? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, এ পর্যন্ত উল্লেখ করি নাই। তাহলে আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে কিনা, বা আপনাদের কাছ থেকে আবেদন থাকতেই হবে যে আপনি ইমাম ইবনে তাইমিয়ার নাম বলছেন, হাসান বসরির কথা বলছেন, ইমাম আবু হানিফার কথা বলছেন, সাউরির কথা বললেন, ওমর বিন আব্দুল আজিজের কথা বললেন, অনেকের কথা বললেন, কিন্তু আমি তো, আমার মনটা তো চাচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটা শুনতে, তার ফতোয়াটা কি একটু যদি বলতেন, আমি তারটা শুনতে চাচ্ছি। ওমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, তিনি যে এত যাই হোক, এত বড় নাম, এত বড় তাবি, কার মাধ্যমে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন যে সাহাবী, তার মাধ্যমে সাহাবীকে দেখেছেন, তাবি হয়েছেন। হাসান বসরি, যাদের নামই বললাম, আবু হানিফা, সবাই তো সবার মূল তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা কোন দিকে যাব? এতক্ষণ পর্যন্ত আমি যা বলছি রাসূল ছাড়া অন্যদের মত বলছি। এখন আপনি মুসলিম, আপনি কি করবেন? আপনি তো বলবেন, শুনবেন, অত কথা নাই। আগে রসুলেরটা বলেন তো, রসুল কি করছেন, ফিতরার ব্যাপারে রসুল কি বলছেন সেটা একটু বলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যদি আপনাদেরকে আমি শোনাই, তাহলে আপনারা দেখবেন রসুল কি বলেছেন। ইবনে আব্বাসের হাদিসে এসেছে, ফারাজা রাসূলুল্লাহ যাকাতাল ফিতর তুহরাতাল লিস-সায়েম মিনাল লাগwi ওয়ার রাফাসি ওয়া তু'মাতাল লিল মাসাকিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করেছেন যাকাতুল ফিতরটাকে। এটা কিসের জন্য? দুটি উদ্দেশ্য। একটা হলো রোজাদারের পবিত্রতার জন্য, রোজার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, সেই ভুল ভ্রান্তি, অশ্লীলতা কিছু যদি জানা অজানায় কোনো ভুল হয়ে যায়, রোজার মধ্যে ঘাটতি থাকে, সেটা দূর করবে এই ফিতরা। আর একটা তু'মাতাল লিল মাসাকিন, মিসকিনদের খাবারের ব্যবস্থা করা, মিসকিনদের খাদ্য প্রদান করা, মিসকিন যারা আছে, যাদের খাবারের অভাব, যাদের খাবার নাই, তাদের খাদ্যের ব্যবস্থা করা, এটা হলো উদ্দেশ্য। এইবার আসেন, আল্লাহ রাসূল ইবনে ওমর থেকে বর্ণিত, তিনি বলেছেন, ফারাজা রাসূলুল্লাহ যাকাতাল ফিতর মিন রমাজান সাআন মিন তামার সাআন মিন শাঈর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতর ফরজ করেছেন রমাজানে 100 খেজুর, 100 জব। দেখেন, খেজুর জব দুইটাই খাবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতর ফরজ করেছেন খেজুর জব। এরপরে দেখেন আরেকটা হাদিস আবু সাইদ খুদরি থেকে বর্ণিত, তিনি বলেছেন, কুন্না নুতিহা ফি জামানিন নবী সাআন মিন তুআম আও সাআন মিন তামার আও সাআন মিন শাঈর আও সাআন মিন জাবিব আও সাআন মিন আকিত। বুখারী। তিনি বলছেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে আমরা যাকাতুল ফিতর আদায় করতাম রাসূলের যুগে 100 খাদ্য, সাআন মিন তাআম, আবু সাঈদ খুদরি বলছেন সাহাবী, যে আমরা রাসূলের সময়ে, আর আগের হাদিসে ক্লিয়ার কিন্তু ফরজ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি খাদ্য, খেজুর, যব। তার আগের হাদিসে ক্লিয়ার হয়েছে যে খাবার দিতে হবে, মিসকিনদের খাবারের ব্যবস্থা। এই হাদিসে আবু সাঈদ আরো ক্লিয়ার করতেছেন যে আমরা রাসূলের যুগে কি দিতাম, খাদ্য দিতাম, 100 খাদ্য দিতাম, সাআন বিন শাইর 100 এরকম ভাবে জব দিতাম, কিসমিস দিতাম বা পনির দিতাম। তাহলে এখানে দেখেন এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলো অপশন উল্লেখ করেছেন সবগুলোই খাদ্যের কথা। তখন কিন্তু দিনার দেরহাম ছিল, তখন কিন্তু টাকার লেনদেন হতো, তখন টাকায় বাজারে গিয়ে টাকা দিয়ে পণ্য ক্রয় বিক্রয় হতো। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবগুলো অপশনের মধ্যেই খাদ্যের কথা বললেন। রাসূলের সাহাবীরা খাদ্য দিয়েই দিতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদ্যের কথাই বললেন। তার মানে রাসূলের ফতোয়া ফিতরার ব্যাপারে স্পষ্ট, ক্লিয়ার, সেটা হলো কি, ফিতরা খাদ্য দ্বারা আদায় করতে হবে। ফিতরা রাসূল খাদ্য দ্বারা আদায় করেছেন, রাসূলের সাহাবীরা খাদ্য দ্বারা ফিতরা দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খাদ্য দিতে বলেছেন ফিতরা আদায় করার জন্য। এখন এই সময়ে বর্তমানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরা খাদ্য দিয়ে আদায় করলেন, আমাদের জন্য কি খাদ্য দিয়ে আদায় করা সম্ভব? সম্ভব কিনা সেটা বলেন। খাদ্য দিয়ে আদায় করা কি সম্ভব? যদি সম্ভব হয় তাহলে আপনি দ্বিতীয় অপশনে কোন সাহসে যাচ্ছেন এটা আগে বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদ্য দিয়ে ফিতরা দিতে বলেছেন, রাসূল নিজেও খাদ্য দিয়ে দিয়েছেন। আমাদের সময়ে আমরা কি খাদ্য দিয়ে আদায় করতে পারি কিনা, সম্ভব কিনা? যদি বলেন সম্ভব, খাদ্য আমাদের আছে, আমরা খাদ্য খাই, আমাদের মানুষেরাও খাদ্য খায়, আমরাও খাদ্য দেই, আমরা খাদ্য খাই, সেই খাদ্য আছে এখনো। যদি সম্ভব হয়, খাদ্য ছাড়া আপনি দ্বিতীয় অপশনে কোন সাহসে, কার কথাতে আপনি যাবেন বলেন? যদি বলেন আবু হানিফা বলছে, তা আপনি হানাফি? যদি হানাফি হন তো আবু হানিফার কাছে যান, হানাফিরা তো দিচ্ছে। যদি আপনি আপনার এরকম ভাবে টাকা দিয়ে দিতে চান, তাহলে আপনার মাযহাব হানাফি হয়ে গেল, তাহলে আপনি আবু হানিফাকে রাসূলের কথার উপরে প্রাধান্য দিয়েছেন, এটাই তো ধরে নিতে হবে, এটাই তো ধরে নিতে হবে। আপনি যত যাই বলেন, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর কথা বলেন, আরো যার কথাই বলেন না কেন, আমি বলতেছি কার কথা এটা আপনি বুঝবেন না, আমি বলতেছি রাসূলের কথা। এই ধরনের ইবনে আব্বাস থেকে বর্ণিত যে তাকে একবার বলছিলেন আবু বকর ওমরের হাওলা দিয়ে একজন সাহাবী তাকে উত্তর দিয়েছিলেন, আর তিনি বলেছিলেন রাসূলের কথা। তখন তিনি বললেন কি, আকুলু ক্বালা রাসূলুল্লাহ ওয়া তাকুলু ক্বালা আবু বকর ওমর ইউশিকু আন তুনাজ্জালা আলাইকুম হিজারাতুম মিনাস সামা। সন্দেহ হচ্ছে, আশঙ্কা হচ্ছে আকাশ থেকে পাথর বর্ষণ করবে আল্লাহ। আমি বলতেছি রাসূল বলছে না, তোমাদের কত বড় সাহস যে তোমরা আবু বকর ওমর বলছে এই ধরনের কথা বলতেছো, রাসূলের কথার উপরে আবু বকর ওমরের কথা কোন সাহসে বলো? তাহলে আমি ফিতরার বিষয় দেখেন ক্লিয়ার কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরা খাদ্য দিয়ে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরা খাদ্য দিয়ে দিতে বলেছেন। সাহাবা ইকরাম আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু তিনিও বলেন আমরা খাদ্য দ্বারাই দিয়েছি।
এত কিছুর পরে রসুলের আমল, রসুলের আদেশ, সাহাবীদের আমল, আর আপনি চলে যাচ্ছেন সবকিছু ছেড়ে দিয়ে যে আমি টাকা দিয়ে দিব। তাহলে কি আপনি রসুলের কথা মানলেন? রসুলের এই হাদিসগুলো শুনে আপনার ফতোয়া কি? এখন কি ফতোয়া দিবেন, কি সিদ্ধান্ত নেবেন? আবার সেই বাপদাদার কাছে আবার যাবেন? তো বাপদাদা, আপনি কি ইসলাম কি বাপদাদা দিয়ে শিখবেন, নাকি ইসলাম রসুলের হাদিস থেকে শিখতে হবে? আচ্ছা, এখন বিষয় হলো আপনি টাকা দিয়ে দিতে চাচ্ছেন কেন? কি সমস্যা আপনার? টাকা দিয়ে দেওয়ার প্রতি এত চিন্তা কেন, বা টাকা দিয়ে দেওয়ার প্রতি এত কেন আপনার আগ্রহ, এটা একটু বলেন। কেন টাকা দিয়ে দিবেন? আপনি তাকে খুব মানে টাকা দিয়ে তাকে সুবিধা করে দিতে চাচ্ছেন নাকি? আচ্ছা, আপনার ফিতরা কত? ফিতরা কত এটা একটু বলেন তো। টাকা দিয়ে যে ফিতরা দিবেন, যে মূল্যটা ধরছেন সেটাও তো কম ধরছেন, সেই টাকা দিয়ে ফিতরা দিচ্ছেন তাকে সুবিধা করার জন্য। হ্যাঁ, এর বাইরে কি আর কোনো সদকার কোনো সুযোগ নাই? আপনার এতই টাকা দিতে মন চাচ্ছে, আপনার এতই তাকে টাকা দিয়ে হেল্প করতে মন চাচ্ছে, দেন না আপনি। 1000 টাকা দেন, 10,000 টাকা দেন, 20,000 টাকা দেন, অনেক দেন, লাখ টাকা দেন, আপনি সদকা করেন, এক্সট্রা সদকা করেন না, কিন্তু রসুলের হাদিসের সাথে সাথে আপোষ করেন না। ফিতরা এটা ওয়াজিব, এটা একটা ইবাদত, এটা ওয়াজিব। রসুল যা করতে বলেছেন, যেভাবে করতে সেটা তো সম্ভব। সেই অপশনটি আপনি বাকি অন্য ভিন্ন অপশনে কেন যাচ্ছেন? কেন যাবেন? ফিতরা টাকা দিয়ে দিলে চলবে কি না, এই কথা তো আমি বলতে পারবো না। হ্যাঁ, আবু হানিফা বলছেন চলবে, আরো যাদের কথা বললাম তারা বলছে চলবে, চলবে, এরা বলছে চলবে। রসুল খাদ্য দিয়েই দিয়েছেন, টাকা দিয়ে চলবে এ কথা রসুল বলেন নাই। বুঝেন কথা, রসুলের ফতোয়া, রসুল খাদ্য দ্বারা দিয়েছেন, সাহাবারা খাদ্য দ্বারা দিয়েছেন, খাদ্য বাদ দিয়ে টাকা দিলে চলবে এই কথা রসুল বলেন নাই। এই কথা ইমাম আবু হানিফা বলছেন, এই কথা আরো অন্যান্যরা বলছেন, রসুল বলেন নাই। এখন আপনার টাকা দিতে মন চাচ্ছে, দেন না আপনি টাকা। আপনি রসুলের হাদিসটা, ফিতরাটা রসুল যেভাবে দিতে বলছেন সেভাবে দেন। তারপরে আপনি তাকে 2000 টাকা দেন যে এটা আপনার জন্য সাদাকা, এটা যাকাতুল ফিতরা না, মানে এটা আপনার জন্য সাদাকা। আর ফিতরা এই যে আপনার জন্য খাদ্যই নিয়ে আসছি, ফিতরা নিবেন না? না, ঠিক আছে, দরকার নাই। যে নিবে না তাকে দিয়েন না। যে নিবে না খাদ্য, তার খাদ্য আছে, এই জন্যই তো নিবে না। আপনি কি মনে করছেন যাদের খাদ্য আছে, যাদের অভাব নাই, তাদেরকে ফিতরা দিতে রসুল বলছেন? ফিতরা দিতে হবে মাসাকিন, মিসকিনদেরকে, যাদের অভাব, খাবার নাই, তাদের দিতে হবে। দেখেন গ্রামে কিন্তু সারা বছর চাউল তোলে, গ্রামে ভিক্ষুকরা সারা বছর এসে চাচি আম্মা বা আম্মা বা মা চাউল দেও, চাউল দেন, চাউল তোলে, সারা বছর চাউল তোলে। সেই ভিক্ষুক ঈদের দিন বা ঈদের 2 দিন আগে তার চাউল তোলা বাদ হয়ে গেল কেন? তার তো সারা বছর চাউলের দরকার ছিল, এখন আবার চাউল লাগে না কেন?
সুতরাং খাদ্য দ্বারা ইফতার, খাদ্য দ্বারা ফিতরা দিতে হবে, এছাড়া কোনো বিকল্প কোনো পথ নেই। বাকি অন্যান্য অপশন টাকা দিয়ে দিবেন, এটা আমি ফতোয়া দিতে পারবো না যে এটা হারাম, এটা না জায়েজ, এটা হচ্ছে না, এটা আমার পক্ষে সম্ভব না। কারণ আমি রাসূলের ফতোয়া জানাই দিছি, আপনি নিজে বোঝেন। রাসূল খাদ্য দ্বারা ফিতরা দিয়েছেন, রাসূল খাদ্য দ্বারা ফিতরা আদায় করতে বলেছেন, রাসূল খাদ্য ফিতরা ওয়াজিব করেছেন খাদ্য দ্বারা। রাসূল বলেন নাই টাকা দিয়ে চলবে। এখন আপনি চিন্তা করেন, কে বলছে টাকা দিয়ে চলবে? হানাফিরা বলছে, হানাফি মাযহাবে বলছে, আরো আমাদের মধ্যে দু একজন ইমাম বলেছেন। আপনি একবার বিবেকের কাছে প্রশ্ন করেন, রাসূলকে প্রাধান্য দিবেন নাকি অন্য কাউকে প্রাধান্য দিবেন? এটা হলো কথা। ফিতরা আপনাকে খাদ্য দ্বারাই দিতে হবে, ফিতরা খাদ্য দ্বারা দেন। এরপরে যদি আপনি আরো টাকা দিতে মন চায়, যেটা আবারও বলছি, টাকা দিতে খুব মন চাচ্ছে তো, তা আপনি তাকে চাউল দেওয়ার পরে এক্সট্রা করে সাদাকা হিসাবে, স্বাভাবিক হাদিয়া হিসাবে, স্বাভাবিকভাবে দান হিসাবে আপনি তাকে দেন না, 500 টাকা 1000 টাকা আপনি দেন, আপনার মনের চাচ্ছে দিয়ে দেন। এই হলো মোট আজকের ফিতরা বিষয়ক কথা। কতটুকু দিতে হবে এটা নিয়ে হলো কথা। হাদিসের মধ্যে বলা হয়েছে সা, এক সা, এক সা কতটুকু এটা নিয়ে কথা। এক সা বলা হয়েছে এটা একটা নির্দিষ্ট করে কোন খাদ্যের নির্দিষ্ট খাদ্যের সা মিলবে না, মানে পরিমাণটা। সা বলা হয়েছে চারটা মুদ, চারটা মুদে এক সা হয়, চার মুদ সমান এইভাবে একসাথে করার পরে হ্যাঁ এরকম ভাবে চারটা অঞ্জলি তুলে যা হবে সেটা এক সা। এই এক সাটা খাদ্য ভেদে আমরা যদি কেজিতে রূপান্তর করি সেটা ভিন্ন হবে, এক এক খাদ্যে এক একটা ওজন আসবে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে ওজনের ক্ষেত্রে নানান এরকম ওজন বলা হয়েছে। কেউ বলছে 2 কেজির উপরে আরো 400 গ্রাম, কেউ বলছে 2 কেজি 40 গ্রাম, কেউ বলছে 2 কেজি 700 গ্রাম, কেউ বলেছেন আপনার 3 কেজি, এরকম নানান মতামত রয়েছে। তো বেশিরভাগের দিকে মতামত হলো 3 কেজির দিকে। যদি আপনি 3 কেজি দেন তাহলে আপনি সেফ জোনে থাকলেন, সেফ জোন, নিরাপদ জোন, তাহলে আপনার কোনো ঝামেলা নাই। আর একটা বিষয় বলি, সেটি হলো ফিতরা 4 ইমামের মধ্যে আবু হানিফা ছাড়া বাকি সকল ইমাম সবাই বলেছেন খাদ্য দ্বারাই দিতে হবে, খাদ্য দ্বারাই দিতে হবে। এক ইমাম আবু হানিফা তিনি বলছেন যে টাকা দিলেও চলবে, চলবে বলছে। আর বাকি সকল ইমাম জামহুর ওলামাগণ সবাই বলেছেন খাদ্য দ্বারাই দিতে হবে। এই ধরনের এটা হলো কথা। তো আমরা আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। অনুরোধ করব দলাদলি, মারামারি, মাথা গরম না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সিস্টেম, রাসূলের দেওয়া পদ্ধতির কাছে আমরা সবাই নত হই ইনশাআল্লাহ। এই ইবাদত আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করবেন। আর যদি এগুলো নিয়ে আমরা বাড়াবাড়ি করি, এগুলো নিয়ে যদি আমরা রাসূলকে বৃদ্ধাঙ্গুলি দেখায় যদি আমরা কবরে যাই, সেক্ষেত্রে আমাদের জন্য কিয়ামতের দিন খুব ভয়ানক পরিণতি অপেক্ষা করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আরেকটি বিষয় একটি বলি, সেটি হলো যে এটা কবে আদায় করবে, কখন আদায় করবে।
এটা আসলে ঈদের দিন ফজরের পরে ঈদে যাওয়ার আগে আদায় করতে হবে। তবে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, সহিহ বুখারীর হাদিস, এটা 1-2 দিন আগে দিলেও চলবে, 1-2 দিন আগে দিলেও চলবে। এটা প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা জীবিত ব্যক্তি, একেবারে ছোট্ট শিশু থেকে নিয়ে ছেলে মেয়ে সকলের উপরে ফিতরা, সকলের পক্ষ থেকে ফিতরা আদায় করতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ফিতরা আদায় করতে বলেছেন সেইভাবে ফিতরা আদায় করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।